আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে আসলে রাশিয়াতে আসার পর আমরা বাঙালিদেরকে কি যুদ্ধে নিয়ে যাই কিনা এই বিষয়ে। তো আসলে কিছুদিন আগে মেবি 7ই মার্চ, 27শে মার্চ ইয়াসির আলী শেখ নামে একটা ছেলে রাশিয়া যুদ্ধে নিহত হয়। তো এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে কোয়েশ্চেন করতেছেন যে আসলে রাশিয়াতে যে যারা যায় তাদেরকে যুদ্ধে নিয়ে যায় কিনা। তো প্রথমেই আমি বলতে চাই যে রাশিয়াতে যারা আসবেন তাদের জন্য যুদ্ধে যাইতে পারবেন, কিন্তু আপনাদেরকে জোর করে নেবে না। আপনি যদি স্বেচ্ছায় যেতে চান সেক্ষেত্রে আপনাকে যুদ্ধে নিবে। আর যদি মনে করেন যে না আমি যাবো না, সেক্ষেত্রে আপনাকে জোর করবে না। তো ওই যে ছেলেটা মানে সেনাবাহিনীতে জয়েন করছিল, ওই ছেলেটা প্রথমে এখানে ওয়ার্ক পারমিটে আসছিল একটা কোম্পানিতে। তো কোম্পানিতে কাজ করার পর ও যুদ্ধে যাওয়ার অফার পাইছে, ও ওই চান্সটা কাজে লাগাইছে। তো কাজে লাগানোর পর আসলে ওর ব্যাড লাক যে ও 2 মাস, মেবি 2 মাস জব করতে পারছে, তারপর একটা গ্রেনেড হামলায় সে মারা যায়। তো আসলে এখানে ওই ছেলেটা তো জানতো যে আমি এইখানে যদি যাই আমাদের জীবনে একটা রিস্ক আছে। তো ওরা আসলে মোটামুটি টাকার প্রতি একটা ইয়া জন্মায় যে আমি যদি এখানে এসে কাজ করি, ধরেন 80,000 1 লক্ষ টাকা ইনকাম করলাম, কিন্তু আমি যদি যুদ্ধে যাই সেক্ষেত্রে আমার মোটামুটি ভালোই একটা অফার দেয়, ধরেন 2.5 লক্ষ টাকা প্রতি মাসে স্যালারি, তারপর হচ্ছে এই দেশে সিটিজেনশিপ, আরও অনেক অফার দেয়। তো ও মোটামুটি একটু লোভে পড়ছিল, যার ফলে ওর জীবনটাই চলে গেছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে আসবেন চিন্তা করতেছেন, তাদেরকে কেউ যুদ্ধে নিয়ে যাবে না যদি আপনারা স্বেচ্ছায় না যান। তো এই বিষয় নিয়ে আসলে টেনশনের কিছু নয়। আর বিশেষ করে যারা স্টুডেন্ট বিষয়ে আসেন তাদের তো কোনো প্রবলেমই নাই, তাদেরকেও অফার করবে। আপনারাও ইচ্ছে করলে যাইতে পারবেন, স্টুডেন্ট বিষয়ে এসেও রাশিয়াতে ইয়াতে সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন, কিন্তু মানে জীবনের একটা রিস্ক থাকে আর কি। এগুলোতে বাঙালিরা কেউ যায় না, যারা ফ্যামিলির প্রতি মায়া আছে, দেশের প্রতি মায়া আছে, তারা তো আর যাবে না। আর যারা মোটামুটি একদম যে আমার টাকার প্রতি খুব লোভ, আমার প্রচুর টাকার দরকার, তারা যায় আর কি। তো যাইতেছে না যে তা না, বাঙালিরা অনেক যাইতেছে, হয়তোবা যে মারা গেছে তার নিউজটা আমরা পাইছি, অনেক বাঙালিরা এগুলোতে আর্মিতে জয়েন করে যুদ্ধ করতেছে। তো এটা আসলে সম্পূর্ণ আপনার নিজের কাছে, যে আপনি যদি মনে করেন যে আমি এখানে এসে এখানে আমি সেনাবাহিনীতে জয়েন করবো, আপনি আপনার ইচ্ছা এটা। যদি মনে করেন যে না আমি এখানে সেনাবাহিনীতে জয়েন করবো না, তাহলে ওরা আপনাকে জোর করবে না, এটা নিয়ে টেনশনের কিছু নাই। তো আর যারা বিশেষ করে এইখানে ইয়ার কাজে আসতেছেন, সেনাবাহিনী ক্লিনিংয়ের কাজে, তাদের আসলে তাদের জন্য মোটামুটি ভালোই রিস্ক। রিস্ক কি 100% রিস্ক, তাদেরকে বিশেষ করে বেশি নিয়ে যায়। ধরেন আপনাদের তো ও কাজই হচ্ছে যে আর্মিদের সাথে, আর্মি সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে যেহেতু আপনাদের কাজ, সেক্ষেত্রে ওদের সাথে আপনাদের থাকতে হবে। ওদের ক্যাম্পগুলো তো ওই যে যদি এখানে যুদ্ধ হয় ওই দিক দিয়ে ওই সাইডে হয়ে থাকে। তো আপনাদের দেখা যায় সৈন্যের প্রয়োজন, আপনারা দৌড়ে নিয়ে গেল, অথবা ওই যে ক্যাম্প আছে ওইগুলো তো মাঝে মধ্যে মিসাইল পড়ে, ওইগুলো তো পড়লে আপনি এখানে মারা গেলেন। তো এগুলোতে না আসাই ভালো।
এখনও দেখছি অনেক এজেন্সিগুলো আর্মি ক্যাম্পের ক্লিনিংয়ের জন্য সার্কুলার দেয়। আমি বুঝি না এদের কইলে কত বড় না অনলাইনের কোনো খোঁজ খবর রাখে না। এগুলোতে আপনারা মানে এই ফাইল জমা দিবেন না এইসব কাজে। আর অন্যান্য যে কাজগুলো আছে ফুড প্যাকেজিংয়ে খুব কমই আসে, মানে শতকরা এক দুইজন এরকম। তো এগুলো রিস্কের দরকার নাই। একমাত্র রাশিয়াতে অ্যাভেলেবলভাবে আসতে পারতেছে সিনোপ্যাক কোম্পানিতে কনস্ট্রাকশন কাজে। তাছাড়া আর আমি দেখি না, খুব কম, মানে অল্প অল্প মাংস ফ্যাক্টরিতে কিছু আসতেছে বা মাছের যে ফ্যাক্টরিগুলো আছে এগুলোতেও আসতেছে কিছু। তো এগুলো আসলে আস্তে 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 বিষয়টা আরেকটু ইজি হোক। এখনও হঠাৎ করে তো আর মাত্র চালু হয়েছে, আপনারা মানে প্রচুর পরিমাণে এজেন্সিগুলোর চাপ দিচ্ছেন। এজেন্সিগুলো দেখা যায় ভুয়া পারমিট বানায় আপনাদের কাছ থেকে টাকা নিয়ে একটা অবস্থা, কি একটা অবস্থা, সবাই মোটামুটি প্রতারণার শিকার। যে পারমিটগুলো আসতেছে সব হচ্ছে 2 নাম্বার। তো আপনারা এইগুলোর জন্য, এই রাশিয়ার জন্য এতটা উঠে পড়ে লাগার দরকার নেই। রাশিয়াটা করে এমন কিছু না যে রাশিয়াতে আসলে আপনার লাইফ ইয়া হয়ে যাবে। অন্যান্য কান্ট্রিতেও চেষ্টা করতে পারেন। রাশিয়াতে ঢোকাটা এখন অনেক ডিফিকাল্ট, বিশেষ করে সিনোপ্যাকে একটু ইজি, অন্যান্য ইয়াতে ঢোকাটা একটু কঠিন। তো আমি যেটা বলছিলাম আর কি, যে যুদ্ধের বিষয়টা, রাশিয়াতে আসলে আপনাকে আসলে এখানে জোর করে কেউ যুদ্ধে নিয়ে যাবে না। তো এইসব নিয়ে চিন্তা করার বা কোনো ইয়াই নাই। আর আপনারা স্টুডেন্ট বিষয়ে আসলে আপনাদের কোনো রিস্ক নাই, আপনারা 100% সেফ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।